নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি বানাবো, পুঁইশাক আলু মাছ দিয়ে ঝোল। তো দেখুন পুরো ভিডিওটা। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। মাছে আমি লবণ হলুদ মেখে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন ওই তেলের ভিতরে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব কিছু জিরে, একটু কালো জিরে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার সবজিগুলো দিয়ে দেব। পুঁইশাক আর আলু কেটে আগে ধুয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। এবার আমি তিন থেকে চার মিনিট ঢেকে দেব।
তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। হ্যাঁ বন্ধুরা, সবজিটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তার আগে কিছু শাক কাটা ছিল সেটা দিয়ে দিলাম। এই শাক, পুঁই শাকের পাতা দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে এই তরকারিটা খুবই সুন্দর লাগে খেতে। অবশ্যই বাড়িতে একবার বন্ধুরা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর রেসিপিটা। জল দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দু থেকে তিন মিনিট ঢেকে দেব। হ্যাঁ বন্ধুরা, ঢাকনাটা খুলে নিলাম। সবজিটা অনেক ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। তরকারিটা প্রায় হয়ে এসছে। ভাজা মাছগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, খুবই সুন্দর একটা রেসিপি, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি এবার দু থেকে তিন মিনিট আবার ঢেকে দেব। তরকারিটা ঢেকে ঢেকে রান্না করলে খুবই টেস্টি হয় খেতে, তাই আমি বারবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তরকারিটা ফুটছে, প্রায় হয়ে এসছে। হ্যাঁ বন্ধুরা, খুবই সুন্দর একটা রেসিপি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে করে পাশে থাকবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি এখন দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। এই রান্নাটা করতে বেশি উপকরণ লাগে না, শুধু জিরে আর কালো জিরে ফোড়ন দিয়েই, আর লাস্টে একটু জিরের গুঁড়ো দিলেই দারুণ স্বাদের একটা রেসিপি।